পৃথিবীর মানচিত্রে একেবারে প্রান্তে দাঁড়িয়ে থাকা এক জনপদ গ্রিনল্যান্ডের ইতোকোর্তোরমিত। চারদিকে শুধু বরফ, পাহাড় আর উত্তাল আর্কটিক প্রকৃতি। প্রতিকূল পরিবেশে লড়াই করে বাঁচতে হয় এখানকার বাসিন্দাদের।
বরফে মোড়া পাহাড়, আকাশে হালকা মেরু আলো, এমন নৈসর্গিক সৌন্দর্য গ্রিনল্যান্ডের দূরের জনপদ ইকোর্তোরমিতের। রাজধানী নুক থেকে ৭০০ কিলোমিটার দূরে বরফে ঢাকা গ্রামে মাত্র ৩00 থেকে ৪০০ মানুষের বসবাস। একে বলা হয় পৃথিবীর শেষ জনপদ। আধুনিক শহরের কোলাহল নেই, নেই ব্যস্ত সড়ক। ইকোর্তমিতের ঘরবাড়ি ছোট, কাঠের তৈরি, রঙিন। এই উজ্জ্বল রং শুধু সৌন্দর্যের জন্য নয়, দীর্ঘ শীত আর সাদা বরফের মধ্যে দিক নির্দেশনার কাজও করে। এ অঞ্চলের শীতকালে তাপমাত্রা নেমে যায় -৩০ ডিগ্রিরও নিচে। তাই ঘরের ভেতর সবসময় হিটার চলে। দেয়াল পুরু করে তৈরি, জানালা ছোট, যাতে উষ্ণতা ধরে রাখা যায়। এখানকার মানুষের জীবিকা মূলত শিকার আর মাছ ধরার উপর নির্ভরশীল। প্রজন্মের পর প্রজন্ম ধরে ইনুইট সংস্কৃতি টিকে আছে এই গ্রামে। আধুনিক প্রযুক্তির ছোঁয়া লাগলেও কুকুরটানা স্লেজ এখনও এখানকার যোগাযোগের একমাত্র মাধ্যম। বছরে একটা দীর্ঘ সময় সূর্যের দেখা মেলে না। গ্রীষ্মে দিনের পর দিন রাত নামে না। সময়ের এই অদ্ভুত নিয়মের সঙ্গেই মানিয়ে নিয়েছে ইকোর্তমিতের মানুষ। সভ্যতার কোলাহল থেকে বহুদূরে প্রকৃতির সঙ্গে সহাবস্থানের এক নিঃশব্দ গল্প গ্রিনল্যান্ডের ইকোর্তমিত। Khan Mohammad Mukul, DBC news desk.